Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য বেশ মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, ডিম ওলের ডালনা। রোজকার একঘেয়ে রান্নার মধ্যে বেশ দারুণ একটা অন্যরকম স্বাদ এনে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ওলটা এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে ওলের টুকরোগুলো আট থেকে দশ মিনিট ভালো করে জলে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দেব। আর প্রেসার কুকারে সেদ্ধ করলে একটা সিটি দিলেই সঙ্গে সঙ্গে নামিয়ে নেবেন। আর এখানে দুটো পেঁয়াজের পেস্ট নিয়েছি, একটা টমেটো পেস্ট আর আদা রসুন শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আর লাগছে লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর ছোট এলাচ। ডিমগুলো প্রথমে ভালো করে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। কড়াতে তেলটা গরম হয়ে গেলে সেদ্ধ ডিমগুলো এখানে ছেড়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলেই আমি গোটা এলাচ ফোড়ন দিয়ে দেব। আপনারা চাইলে এখানে দারচিনি, লবঙ্গ সঙ্গে অ্যাড করতে পারেন। এবারে সেদ্ধ ওলগুলো দিয়ে দিচ্ছি। ওলগুলো এক থেকে দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। ওলগুলো মোটামুটি এরকম করে ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু মিক্স করে নেওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং শুকনো লঙ্কা বাটাটা। এটা দেওয়ার পরেও একটু ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে। এরপরেই দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো পিউরিটা দেওয়ার পরেও দু থেকে তিন মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে একে একে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং ধনে গুঁড়ো।
আমি এখানে যেহেতু আদা, রসুন এবং শুকনো লঙ্কার পেস্ট ইউজ করেছি, তাই আলাদা করে আর কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা দিচ্ছি না। আপনারা একটু বেশি ঝাল খেতে চাইলে দিতে পারেন। মশলাগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি জল দিয়ে দিব। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করব। আপনারা সবসময় মনে রাখবেন যে ওল বা কচু এইসব রান্না করলে সবসময় গরম জল ইউজ করবেন, তাহলে গলা চুলকোবে না। অনেক সময় ঠান্ডা জল ব্যবহার করলে গলা চুলকোতে পারে, তাই সবসময় চেষ্টা করবেন ওল, কচু এইসব গরম জলেই রান্না করতে। এরপরেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা বন্ধ করে দশ মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটতে দেব। ওলের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এটি অসাধারণ খেতে হয়। আপনারা চাইলে ডিম ছাড়াও রান্না করতে পারেন, তাতেও স্বাদ এতটুকু কম হবে না। দশ মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিক্স করে গ্যাস বন্ধ করে নেব। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটির সাথে থাকুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টও করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।